চলুন, আজ আমি আমাদের মানে আমার স্পেশালি জীবনের এক বাস্তব গল্প আপনাদের সামনে শেয়ার করি। মনে হলো এটা শেয়ার করা দরকার, তাই শেয়ার করছি। বাইরে এত রোদ তো, যার জন্য চোখে লাগছে, তাই চোখটা হয়তো মাঝে মাঝে বুজে যাচ্ছে। তো যাই হোক, চলুন। আসলে আমি তখন 3-4 বছর বয়স, তো তখন থেকেই আর কি আমার আঁকার প্রতি প্রবণতাটা খুবই ছিল। মানে আমার কিছু না করতে ভালো লাগলেই যেন আঁকতে ভালো লাগতো, যে কোনো ড্রয়িং। তখন আমি সেইভাবে তো অত শিখিনি। তো মা যখন লক্ষ্য করলো যে এ এত সুন্দর ড্রয়িং করছে, তাহলে মানে ওই বয়সে যেটা করা দরকার, তখন মা বললো যে ঠিক আছে, তোকে একটা ড্রয়িং টিচারকে দিয়ে ভর্তি করি সেখানে। তো আমাকে সেই ড্রয়িং টিচারের কাছে ভর্তি করা হলো। তো ওনাকে আমি বড় মা বলে ডাকতাম। তো আমাদের ওখানেই লোকালিটির ভেতর। তো ওনার কাছে আমার ফার্স্ট হাতে খড়ি, মানে হাতে খড়ি যাকে বলে, সরি। তো যাই হোক, সেখানে আমি ড্রয়িং স্টার্ট করি। তো সেখান থেকে ড্রয়িং করি, তো অনেক ভুল ত্রুটি হচ্ছিলো, সেটা আমার মা লক্ষ্য করলো, বললো যে এই আঁকার ভেতর অনেক কিছু ভুল ত্রুটি আছে। তো যাই হোক, সেখান থেকে মানে আমাদের যেখানে বাড়ি, সেই বাড়ি থেকে মোটামুটি 5-6 কিলোমিটার দূরে একজন স্যার আঁকা শেখাতেন। তো সেই স্যারের কাছে ভর্তি করা হলো। তো আমি যেহেতু স্যারের নাম নেব না, কারণ কোনো ভিডিওতেই কারোর নাম নেওয়াটা সেইভাবে উচিত নয়। তো যাই হোক, তো তিনি যথারীতি আমাকে আঁকা শেখাচ্ছেন, আমিও আঁকা শিখছি, ধীরে ধীরে বড় হচ্ছি। ওই আদ্য মধ্য পূর্ণ, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, এইভাবে পরীক্ষাগুলো দিতে থাকলাম। তো ওই ছোটো থেকেই আঁকাটা আমার মানে করতে করতে না নেশায় পরিণত হয়ে গেল। কিছু করতে না ভালো লাগলেই যেন আঁকতে ভালো লাগে, তাতে যে কোনো আঁকা হোক, সামান্য একটা কলকা হোক বা কিছু বি হোক। এবার তখন তো অতটাও ভালো আঁকতাম না, তো তখন যেটা পারতাম আবার স্যারের কাছে যতটুকু শিখেছিলাম সেই দিয়ে নিজের বেস্ট দিয়ে করার চেষ্টা করতাম। এবার এইভাবে করতে করতে আমি কলেজে ভর্তি হলাম। কলেজে গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, তারপরে 2 বছর বসেছিলাম। বসে থাকার পর মনে হলো, মানে ওই বসে থাকাকালীন কী করবো, তো তখন ওই সরকারি পরীক্ষার জন্য চেষ্টা করতে থাকলাম। তো যাই হোক, পেলাম না, কিন্তু ওই আঁকাটা কিন্তু আমি কন্টিনিউ করতে থাকি। এবার তখনকার দিনে তো এই ধরুন এত সোশ্যাল মিডিয়া ছিল, কিন্তু সেভাবে ইউজ করতে জানতাম না। হয়তো নিজের একটা আধটা ছবি দিতাম, সেইভাবে ভিডিও বানানো, সেগুলোকে এডিটিং করা, ছাড়া, এগুলো করলে হয়তো তখন থেকে আজকে একটা প্ল্যাটফর্মে পৌঁছে যেতাম। কিন্তু ওই একই, মানে করিনি, দেখেইছি খালি। তো এইভাবে ধীরে ধীরে হতে হতে আঁকাটা কিন্তু আমি কোনো দিন মানে ছাড়িনি, হয়তো সপ্তাহে দুদিনও করার চেষ্টা করতাম। এইভাবে করতে করতে মানে মোরাল অফ স্টোরিটা আমি শেষে গিয়ে বলছি আপনাদের, <laughs> একটু শুনুন আমার কথাগুলো। তো এইভাবে করতে করতে এভাবে ধীরে ধীরে আমি খোঁজ পেলাম এই বর্ধমানের ভেতরই ক্যাড নামে একটি আর্ট কলেজ আছে, যেখানে আর কি আপনি চাইলে পড়তে পারেন। তো এবার ধরুন একটা কারোর কাছে শেখা আর কোনো কলেজে গিয়ে কোনো প্রফেসরের কাছে একদম ভালোভাবে শেখার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। তো যাই হোক, আমি যখন আর্ট কলেজে ভর্তি হলাম, বিশ্বাস করুন যেটা আঁকা স্কুলে শিখেছি বা অনেকেই শেখেন, আমি জানি না এখনকার কী হয়, আমাদের সময় যেটা শেখেন তার মধ্যেও মানে মনে হচ্ছে যেন আমি যেটা শিখেছি সেটা পুকুর, আর আমি কলেজে এসে যেটা শিখছি মানে এক্সাম দিয়ে কোয়ালিফাইড হয়ে আমাকে ভর্তি হতে হয়েছে সেখানে। তো মানে যেন সমুদ্রে এসে পড়েছি, এত টেকনিক্স, মানে প্রপার আঁকা কীভাবে হয় বা একটা আঁকাকে কীভাবে জীবন্ত করা যায়, আঁকার কত রকমের ভাগ আছে কি না সমস্ত কিছু, মোটা মোটা বই আছে, সেগুলোকে আপনি পড়তে পারেন, পড়েও জানতে পারেন। আবার এইভাবে হতে হতে যাই হোক সেখান থেকে আমি ডিজাইনের একটি কোর্স কমপ্লিট করি। তো কমপ্লিট করার পর ওনারা প্লেসমেন্ট কিছু দেন না, ওনারা বলেন তুমি চেষ্টা করতে থাকো, বাইরে প্লেসমেন্ট দেওয়া হয় পাবে এইভাবে। তো যাই হোক, এই করতে করতে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর মানে আমি এক জায়গায় এখন কাজ করি। তো আমার এর মাঝে যখন আমার কলেজ কমপ্লিট হয়ে যায়, মানে আমি তখন কলেজে পড়ি, আমার তখন আর্ট কলেজ কমপ্লিট হয়নি, আমার 2020-তে কমপ্লিট হয়। তো ওই বছরই মাঘ মাসে আমার সামথিং ওই স্যারের সাথে কোনো একটা সরস্বতী পুজোর দিন আমার মনে আছে দেখা হয়। তো ওই স্যার আমাকে বলেন যে কী করছিস, মানে ওই আঁকার স্যার, যে মানে যার কাছে আমি ওই আঁকা শিখেছি আর কি, আমার বাড়ি থেকে 6 কিলোমিটার দূরে যে আঁকা স্যার, তার একটি আঁকা স্কুল ছিল। তো সেখানে আমি আঁকা শিখেছি, অনেক ছেলে মেয়েই তেনার কাছে শিখতেন, সেখানেই আমি পরীক্ষাগুলো দিয়েছি বঙ্গীয় সঙ্গীত পরিষদের আন্ডারে। তো যাই হোক, সেখান থেকেই আর কি যখন দেখা হয় স্যারের সাথে, তো স্যার বলেন যে কী করছিস এখন? তো তখন সরি স্যারকে বলি যে হ্যাঁ এরকম আর্ট কলেজে পড়ছি, মানে এটা আমার খুব একটা বলতে পারেন খুব ইচ্ছে ছিল মনের, কিন্তু সেটা হয়তো কোনো দিন হবে কি না সেটা মানে আমি জানতাম না। যাই হোক, যখন সেটাকে হয়তো খুবভাবে চেয়েছি মনে মনে, তো সেই জন্য হয়তো ভগবান সেটা দিয়েছেন। তো যাই হোক, সেই আর্ট কলেজে আমি পড়ি। তো স্যার তখন বলেন পড়ে কি হবে, এরকম কত ছেলে মেয়ে আর্ট কলেজ থেকে বেরোচ্ছে, প্লেসমেন্ট পাচ্ছে না, আখেরকালে এটার কোনো ফিউচার নেই, বিশ্বাস কর। তো একজন আঁকা স্যারের মুখে এই কথাটা শুনে, আবার সরস্বতী পুজোর দিন, মানে সরস্বতী পুজোর প্যান্ডেলে দাঁড়িয়ে এই কথাটা শুনে না আমার কানে খুব লেগেছিল যে স্যার এইভাবে বললো আমাকে এনকারেজ করার বদলে। হ্যাঁ আমি মানছি আমি হয়তো কিছু পাবো না পড়ে, শুধুই পড়ছি, তবুও একটা স্টুডেন্টকে সে যেটা করছে, মানে তার তো গর্ব হওয়া উচিত ছিল না যে আমার কাছে শিখেছে এই মেয়েটি, আজকে যাই হোক একটি আর্ট কলেজে পড়ছে, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে সে মানে এন্ট্রান্সে উত্তীর্ণ হয়ে সে তারপরে তার লাইফ নিয়ে এগোচ্ছে, হয়তো আরও দূর এগোবে, হয়তো কিছু করবে, যদি কিছু নাও করে তবুও মানে এই জিনিসটা না আমাকে খুব অবাক করেছিল যে একজন স্যার হয়ে এটা কী করে বললেন। যাই হোক, আমি এসে আমি কিছু বলিনি সেই মুহূর্তে, আমি বলেছি হ্যাঁ ঠিক আছে দেখা যাক, আমি তো হাল ছাড়বো না। তো আমি ছোটো থেকে খুব স্পষ্টবাদী, মানে কেউ মুখের উপর কিছু বললে না সহ্য করে যাবো ওই জিনিসটা আমার ভিতর নেই। বাট এমনও না যে কাউকে দুঃখ দিয়ে কিছু বলবো, যেহেতু উনি আমার স্যার, আমি ছোটো থেকে ওনার কাছে শিখেছি অনেক কিছু। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি তো হাল ছাড়বো না, দেখি না কতদূর কী হয়, ঠিক আছে আসছি। আমি আর বেশি কথা বাড়াইনি, তো আমি বললাম ঠিক আছে আসছি। তো এভাবে আমি ওখান থেকে চলে আসি। এভাবে এসে মাকে বলি, মা বলছে ওসব বাদ দে, যা বলছে বলুক, তুই তোর কাজ কর। তো এইভাবে করতে করতে কী হয়, আমি কমপ্লিট করি। যাই হোক, কমপ্লিট করার পর অনেক ছোটোখাটো টুকটাক ওই ফ্রিল্যান্সিংয়ের কাজ আসতে থাকে। তো করতে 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 কী বলুন তো, আজকে আমি মানে বাড়িতে বসে, যেহেতু আমার 2020 সালে কমপ্লিট হয়, মানে মোটামুটি কোভিড এসেছিলো বলে আমাদের এক্সামটা একটু পেছিয়ে গেছিলো। তো তারপরে আমাদের এক্সাম হয় অনলাইনে, তার আগে অবধি আমরা ক্লাস করেছি। আমার বিয়ে হয়, তো বিয়ে হওয়ার পর একটু বাইরে বেরোনোটা অসুবিধা হয়ে যেত যেহেতু কোভিড ছিল। এই সব করে আমি বাড়িতেই কাজ আরম্ভ করি, কারণ কোভিড এসে তো ওই ওয়ার্ক ফ্রম হোম বলুন বা পড়াশোনাও অনলাইনে বলুন, এই ফেসিলিটিগুলো মানুষের সামনে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো যার জন্য আমি বাড়িতে বসেই কাজ আরম্ভ করি। তো প্রথম আমার মনে আছে, আমি একটি ফ্রিল্যান্সিংয়ে কাজ করে 500 টাকা ইনকাম করেছি। তো সেইটা আমার জীবনে না বিশাল অ্যাচিভমেন্ট। বিশ্বাস করুন যে আমি বাড়িতে বসে কাজ করে 500টা টাকা ইনকাম করেছি। তখন আমার স্যারের কথাটা মাইন্ডে স্ট্রাইক হয় যে আমি যদি 500 টাকা ইনকাম করতে পারি, উনি বলেছিলেন আমি কিছুই পাবো না এটা করে, গ্র্যাজুয়েশন করে নয় বা কিছু করে নয়, তো তখন আমি তাহলে কেন আরও পারবো না? তো এইভাবে করতে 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 আজকে ভগবানের আশীর্বাদে আমি মোটামুটি একটি ভালো রকম অঙ্কই মানে আমার চাহিদা অনুযায়ী ইনকাম করি বাড়িতে বসে। তো আমি ওই জন্য আপনাদের বলবো, যারা আমার ভিডিও দেখেন বা অনেক বাড়িতে ছোটো ছোটো সদস্য আছে যারা দেখে না, আপনারা হয়তো দেখেন, আপনারা গার্জেন, তো কোনো দিনও না কোনো স্যার হোক বা নিজেরাও হোক সেই বাচ্চাটিকে ডিমোটিভেট করবেন না।
এবার শুধু যে পড়াশোনা, মানে সরি, পড়াশোনা করেই বা পড়াশোনা নিয়ে এগোলেই তুমি জীবনে দাঁড়াতে পারবে, বাদ বাকি অন্য কিছু নাচ, গান, আঁকা এগুলো নিয়ে তুমি জীবনে দাঁড়াতে পারবে না, এটা না কোথাও লেখা নেই, বিশ্বাস করুন। আপনারা তো দেখছেনও বড় বড় সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, ইভেন কি যারা আঁকছেন, চিত্রশিল্পী, সবাই তো আছে, তাদের নাম হয়তো আপনারা সকলেই জানেন। হ্যাঁ, বলছি না যে আপনারা অত বড় লেভেলে যেতে পারেন, হয়তো ভাগ্য চাইলে যেতেও পারে, আবার নাও যেতে পারে, কিন্তু যদি আপনার নেশাটা পেশায় বদলে দিতে পারেন, তাহলে কিন্তু জীবনে কিছু অ্যাচিভ করতে পারবেন। কারণ আমার বরাবরই ছোটো থেকে পড়াশোনাটা করতাম, কিন্তু পড়াশোনা থেকে এই আঁকা জিনিসটা আমাকে বেশি টানতো, তো এটা আমার নেশা ছিল। তো কোনো দিন ভাবিনি এই নেশাটা পেশায় বদলে যাবে। তো সেই জন্য আপনাদেরও বলছি যে নেশাটাকে যদি পেশায় বদলে দিতে পারেন না, তাহলে একদম লাইফ সেট। তো যাই হোক, এটাই বলার ছিল। জীবনে কাউকে ডিমোটিভেট করবেন না, যে যেই কাজটাই করছে তাকে মোটিভেট না করতে পারুন, কিন্তু ডিমোটিভেট করবেন না। চলুন আজ তাহলে আসি।